বাবা, তাহলে এইটা নেবো।
এটা নেবে? তুমি তো বারবন বিস্কুট খাও না বাবা।
এই কোথায় বলবো? না, তাহলে কোথায়?
কি গেল
তুই পকেটে দে।
না, পকেটে না, হাতে রাখ।
এইদিকে দেখ না, এইদিকে আরো দেখ, বিস্কুট দেখ। ওইগুলো নিবি না, ওগুলো তুই খাস না, ওগুলো তুমি খেও না, খাও না তুমি।
ঠাম্মি ভালো খায়, এটা ঠাম্মি করে নি।
বাবা দেখো, তুই আনতে পারো না তুমি? মারবো।
দেখ দেখ কোনটা নিবি দেখ।
আমি এই নেবো।
না, ওগুলো তুমি খাও না,
দেখ তাহলে এটা নেই।
তুমি যেটা খাও সেটা নাও।
বাবা আসো।
গোলাপ জামুন।
তাহলে এটা, তাহলে এইটা, তাহলে এই বাংলাটা।
বারণ করো ওকে।
ছেলে টাকা ওরা বকবে কিন্তু।
হ্যাঁ
বাবা হুম,
মা, ওদিকে আছে একটা আছে,
ওদিকে চলো,
ওদিকে আছে। পারছি না। এইখানে।
ব্যাস এখানেই দাঁড়াও, দেখি দাঁড়িয়ে।